অসুবিধা হচ্ছে?
সে কি বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এই মাত্র দেখলে একটা পার্সেল ঢুকলো। এই পার্সেলটা দুর্গাপুজোর জন্য পাঠিয়েছে, দুর্গাপুজোর জন্য সঞ্চারীদি পাঠিয়েছে। আর সঞ্চারীদি হলো জলপদ্ম, ওর একটা বুটিক আছে সঞ্চারীদির। ও বিগত বছর ধরে মায়া মাকে শাড়ি পরায়, মানে মাকে যে আমরা বেনারসি পরানো হয়, তো সেই শাড়ি মানে একদিন, মানে আমাদের তো প্রত্যেক দিন চেঞ্জ হয় মায়ের শাড়ি, তো তার মধ্যে এক একদিন একটা বেলার শাড়ি দেয়। তো সেই শাড়ি পাঠিয়েছে নিজের বুটিকে। জাস্ট এলো একটু আগে, দেন এবার আনপ্যাক করে দেখাবো কেমন শাড়ি পাঠিয়েছে। বাট thank you সঞ্চারীদি সুন্দরভাবে পাঠানোর জন্য জিনিসটা। ওয়াও, বাহ, এই হলো জলপদ্ম। জলপদ্ম অ্যাকচুয়ালি সঞ্চারীদির নিজের বুটিক, নিজের ক্রিয়েশন। সো দাঁড়াও কি শাড়ি পাঠিয়েছে দেখাচ্ছি। কাতান সিল্ক। তো এটা হলো ছর্দি দিয়েছে, ছর্দি ইলেভেন জুলাই মায়ের জন্য কেনা হয়েছে, তো সেটা ছর্দি দিয়েছে। খুব সুন্দর এটাও দেখতে। অ্যান্ড এটা পাঠিয়েছে সঞ্চারীদি, মানে জলপদ্ম থেকে। এটা দুর্গা মায়ের জন্য। কবে পরবে এখনও ঠিক করা হয়নি, বাট ভীষণ সুন্দর দেখতে। দুটোই কাতান, দুটোই দুটোই কাতান সিল্কের শাড়ি, অ্যান্ড দুটোই কাতান বেনারসি বা কাতান কি বলে জানি না। So thank you so much সঞ্চারীদি এত সুন্দরভাবে গুছিয়ে পাঠানোর জন্য। অ্যান্ড যারা যারা জলপদ্ম থেকে শাড়ি নিতে চাও, ডেফিনেটলি কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। বাট ফাইনালি কিন্তু দুর্গাপুজোর প্রিপারেশন শুরু অনেকদিন আগে থেকেই। এবার মায়ের জন্য গিফটও আসতে শুরু করে দিয়েছে দুর্গাপুজোর জন্য। Thank you so much তার জন্য, সকলকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সকলে পুজোয় এসো, এইটুকুই বলবো। আর পুজোর প্রিপারেশন তো দেখতেই পাবে, তবে শাড়ির ব্লগ কি একদিন করবো, মা কোন দিন কি বেনারসি পরছে, সব কিন্তু কেনাকাটা হয়ে গেছে। সেটা ডিসেম্বরেই কেনাকাটা হয়ে যায়, ডিসেম্বর জানুয়ারিতেই। সো তখন তো ফেসবুক ব্লগ করতে পারিনি, বাট তোমরা যদি দেখতে চাও ডেফিনেটলি আমি যখন ষোড়শের শাড়িগুলো বাঞ্চ করে করে গোছাবো তখন ডেফিনেটলি আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতে চাও কিনা কমেন্ট করে জানাও। আর পুজোর প্রিপারেশন তো দেখতেই পাবে। এই যে শাড়িটা দেখছো এটা ছর্দি দিয়েছে, ইলেভেন জুলাই একটা কাজ আছে তার জন্য, মাকে পরানোর জন্য। তো সেটা পরে বলবো। ইভিনিংয়ে সন্ধ্যা আরতির সময় মা এই শাড়িটা পরবে ইলেভেন জুলাই। খুব সুন্দর দেখতে কিন্তু শাড়িটা, দেখতে হবে না কার পছন্দ বলে কথা। সো আর ওই শাড়িটাও খুলে ওই শাড়িটাও খুলে দেখাচ্ছি, ওয়েট করো। এইটা পাঠিয়েছে হলো সঞ্চারীদি, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, দেখতেই পেলে। এবং টু টোন মেবি কালারটা, আর এখানে একটা কালার, এসব একটা কালার আছে। তো এটা দুর্গা মা পরবে, কবে পরবে এখনও ডেট ঠিক হয়নি, কারণ সব ডেট বুক, বাট দেখি এটা কবে পরানো যায়। খুব সুন্দর দেখতে শাড়িটা। অ্যান্ড কেমন করে জানাও কেমন লাগলো শাড়ি দুটো দেখে। টাটা সকলকে। আর thank you one second, thank you so much Jalpadma, and thank you so much সঞ্চয়দি। Tata.